জ্বালা হেরে জ্বালা। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় স্মার্ট বাংলা।
বাংলাদেশের রাজনীতিতে ওবায়দুল কাদের কাকুর কিছু ফানি ভিডিও যা আপনারা এখন দেখতেই পাবেন। আপনারা দেখেন কিভাবে কাকু কিভাবে আপনাদেরকে দেখায় এবং কাকুর কিছু ফাইনাল বক্তব্য আমরা দেখব এবং বক্তব্যটি শুনে আপনাদের কেমন লাগছে তা আপনারা বলবেন। এবং এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। চলুন।
সময় কম, শুরু করো।
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা। খেলা হবে, খেলা হবে,
এখনও যারা যারা ভিডিওটিতে লাইক করেনি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
পারে বিশ্ববাসী, তাহলে এটা গিনিস বুকে রেকর্ড হবে।
কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো না ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো না রয়ে।
যাক, এতদিন কাদের কাকুর একটি ভাষণ সবার কাছে ভালো লাগলো যা আমি দেখতে পাচ্ছি। আপনারা কি বলেন?
कैसा लगा मेरा मजाक?
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
আমার এত সরেন ভাই, এত কথা বলার দরকার আছে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা, বড় বিষ জ্বালা, বড় ব্যথায় বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
ছাত্রলীগ নামাতে বললাম, পোস্টার নামায় না, কারা আমি খোঁজ দিচ্ছি, নামাও পোস্টার, নামাও, নামাও পোস্টার। কথা হচ্ছে পদ্মা সেতু আমাদের অপমানের প্রতিশোধ নেওয়া।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। কত টাকা মালা জমা দেওয়া?
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি?
না, সেটাও বল। দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা। একটু ওয়েট কর
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। করোনা এমন কোন শত্রু শক্তি নয় যাকে পরাজিত করা যাবে না। আমরা করোনার চেয়ে শক্তিশালী। Look smarter. She has shown us out of darkness. She has shown us out of poverty. ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলাদেশ।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে ফেলুন যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা ভিডিওটি মাস্ট বি শেয়ার করে দিন।